Class twelve semester three chapter three, এই যে অধ্যায়টি সমকালীন বিশ্বে নিরাপত্তার ধারণাসমূহ, এই অধ্যায় থেকে আমরা আজ তেরোতম অংশের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা করব। আগের দিন তোমাদের জন্য বারোতম পাঠের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা হয়েছে। দেশে উন্নয়ন প্রকল্প রূপায়িত করতে গিয়ে সেখানকার মানুষেরা গৃহত্যাগে বাধ্য হয়, এরূপ অভিবাসনকে কি বলে? উন্নয়নজনিত অভিবাসন। আফ্রিকার অ্যামাজনের বৃষ্টি অরণ্য অঞ্চলে তেলের কূপ খননের ফলে বহু মানুষ গৃহত্যাগে বাধ্য হয়েছিল। এটি কোন ধরনের অভিবাসনের উদাহরণ? এটি উন্নয়নজনিত অভিবাসনের উদাহরণ। তেলের কূপ পাওয়া গেছে, খনন করা হচ্ছে, সেখানে মানুষ থাকতে পারছে না, তারা চলে যাচ্ছে। তাহলে ওই এলাকার উন্নতির জন্য মানুষরা অভিবাসন করছে, সেইটাকে বলা হবে তোমার উন্নয়নজনিত অভিবাসন। নর্মদা নদীর উপর গড়ে উঠেছে কি বাঁধ? বাঁধটার নাম কি? সর্দার সরোবর বাঁধ। অভিবাসনের নেতিবাচক প্রভাব কি কি? খয়ের দাগের অ্যান্সার করে দেওয়া আছে, ক এবং গ দুটোই হবে। কয়ে কি আছে? মেধা চালান, গয়ে আছে অর্থনৈতিক চাপ বৃদ্ধি। অভিবাসনটা তখনই খারাপ হবে, মানে মাইগ্রেশনটা তখনই খারাপ হবে যখন একটা দেশের মেধা, মানে ব্রেন ড্রেন যাকে বলে, সেটা অন্যত্র চলে যাওয়া। আর এটা হচ্ছে অর্থনৈতিক চাপ বৃদ্ধি, যখনই মাইগ্রেশন হয়ে যাচ্ছে সেই এলাকার সম্পদের একটু হলেও সংকুলান দেখা দিচ্ছে, সেখানে তাহলে অর্থনৈতিক চাপ বৃদ্ধি হবে। তাহলে এই দুটোই হচ্ছে অভিবাসনের খারাপ দিক। বর্তমানে আমেরিকা ভিসা প্রদানের ক্ষেত্রে কঠোর নীতি গ্রহণ করেছে, কারণ কি? অভিবাসনের ফলে অর্থনৈতিক চাপ বৃদ্ধি ঘটছে। উন্নত জীবনযাত্রার আশায় মানুষ কী করছে? বিভিন্ন দেশের মানুষ আমেরিকাতে গিয়ে বসবাসের চেষ্টা করছে, বসবাস করছে। তাহলে আমেরিকাতে একটা অর্থনৈতিক চাপ বৃদ্ধি ঘটছে, সেখানে সম্পদের সংকট দেখা দিতে পারে, সরকারের উপর অর্থনৈতিক চাপ আসতে পারে। এইসব কারণের জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা প্রদানের ক্ষেত্রে কঠোর নীতি গ্রহণ করেছিল। অভিবাসনের ফলে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সংস্কৃতির মানুষের আগমনের ফলে নষ্ট হচ্ছে কি? সাংস্কৃতিক বিশুদ্ধতা। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম সংস্কৃতি, তার পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, কথা বলার ধরন সবই কিন্তু আলাদা আলাদা। আমাদের পশ্চিমবঙ্গে যদি অন্য ভাষাভাষী, অন্য খাদ্যাভ্যাসের কোনো মানুষ এসে পড়লে কি হবে? পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক যে শুদ্ধতা আছে সেটা বিশুদ্ধ হয়ে যাবে। তাহলে এটাকে বলা হবে সাংস্কৃতিক বিশুদ্ধতা।
সম্পদ সংকট বা রিসোর্স ক্রাইসিস বৃদ্ধি পাচ্ছে কার জন্য? অভিবাসনের জন্য। সম্পদের সংকুলান হচ্ছে, সম্পদ নির্দিষ্ট পরিমাণে, সেখানে যদি অতিরিক্ত লোকের বসবাস শুরু হয় তাহলে কি হবে? সেখানে সম্পদটা আস্তে আস্তে কমতে শুরু করবে বা মাথাপিছু যে সম্পদের ভাগ সেটা কমে যাবে, তাহলে সম্পদের সংকট দেখা দেবে এই অভিবাসন যদি হয়ে থাকে। অভিবাসীদের স্বাস্থ্যের অবক্ষয় হল অভিবাসনের একটি নেতিবাচক প্রভাব। তাহলে আমরা আগে অভিবাসনের নেতিবাচক দিক দুটা জেনেছিলাম, একটা আছে তোমার মেধা চালান, আর একটা হচ্ছে অর্থনৈতিক চাপ বৃদ্ধি। এখানে একটা পড়লাম নেতিবাচক প্রভাবে স্বাস্থ্যের অবক্ষয়। যদি অভিবাসন হয় তাহলে স্বাস্থ্যেরও অবক্ষয় হবে, যেটা অভিবাসনের একটা নেতিবাচক দিক। এটা তোমরা জানো। কোন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিত্ব গুগল কোম্পানির সিইও বা মুখ্য প্রশাসনিক আধিকারিক ছিলেন? সুন্দর পিচাই। অভিবাসনের আমরা নেতিবাচক দিক পড়েছি, এবার আছে অভিবাসনের ইতিবাচক প্রভাব। অভিবাসনের ইতিবাচক প্রভাবগুলি কোনগুলি? ঘয় দাগের অ্যান্সার সবকটিই ঠিক। তাহলে কি কি আছে? দারিদ্রতা হ্রাস, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নতি, মেধা সমৃদ্ধি। এইগুলো তোমার অভিবাসনের ইতিবাচক দিক বা প্রভাব। জাতিপুঞ্জের অধীনস্থ অভিবাসন সংক্রান্ত একটি আন্তর্জাতিক সংগঠন হল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন। এটা তোমরা শর্ট ফর্ম অবশ্যই জানো, পরেই দেওয়া আছে আবার। আইওএম এর পুরো কথাটি কি? International organisation for migration. যারা বাধ্য হয়ে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে তাদেরকে কি বলা হয়? উদ্বাস্তু। তাহলে উদ্বাস্তু এবং অভিবাসন এ দুটোর মধ্যে পার্থক্য অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। অভিবাসনটা হচ্ছে যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় এক স্থান থেকে অন্য স্থানে যায় বা প্রাকৃতিক কারণে যদি এক স্থান থেকে অন্য স্থানে গমন করে, তখন তাকে বলা হবে তোমার অভিবাসন। কিন্তু উদ্বাস্তু, উদ্বাস্তু হচ্ছে ইচ্ছা নেই তবুও এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে হবে। যেমন উদ্বাস্তু সমস্যাটা দেখা দিয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তানে, হিন্দু মুসলমান যে যার রাষ্ট্রে যাওয়ার ক্ষেত্রে উদ্বাস্তু সমস্যার সৃষ্টি হয়েছিল। তাহলে বোঝা গেছে অভিবাসন এবং উদ্বাস্তু জিনিসটা কি। উদ্বাস্তু হচ্ছে ইচ্ছা নেই, অনিচ্ছাকৃতভাবে যাওয়াকে বোঝাবে। অভিবাসন ইচ্ছাকৃতভাবে বা প্রাকৃতিক কারণে এক স্থান থেকে অন্য স্থানে গমনকে বোঝাবে।
যারা স্বেচ্ছায় নিজের দেশ ত্যাগ করে তখন তাদের কি বলা হবে? অভিবাসন, যেটা বললাম আগের কোশ্চেনের আলোচনায়। মাইগ্রেশন শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? মাইগ্রেরি থেকে মাইগ্রেশন শব্দটি এসেছে, এটি একটি ল্যাটিন শব্দ। অভিবাসীদের দেশ নামে পরিচিত একটি দেশের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। তাহলে আমেরিকাকে অভিবাসীদের দেশ বলা হয় কেন? আমেরিকা এমন একটা দেশ যেখানে তোমার বিশ্বের বিভিন্ন দেশের মানুষ উন্নত জীবনযাত্রার আশায়, ভালো থাকার আশায় আমেরিকাতে গমন করছে, আমেরিকাতে যাচ্ছে, সেখানে গিয়ে তারা প্রবাসী হচ্ছে। এই জন্য আমেরিকাকে অভিবাসীদের দেশ বলা হয়। এখানে আমেরিকা আছে, ইউরোপ হতে পারে, ইউরোপের অনেক কান্ট্রি, অনেক দেশ আছে, সুইডেন আছে, সেখানেও কিন্তু মানুষ গিয়ে বসবাস করে। কার মতে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর এক স্থান থেকে অন্য স্থানে স্থায়ীভাবে গমন করাকে অভিবাসন বলা হয়? Oxford dictionary of politics. এখানে বিভিন্ন সংস্থা মাইগ্রেশন বা তোমার হচ্ছে অভিবাসন সম্পর্কে সংজ্ঞা দিয়েছেন। কার মতে অভিবাসন হল কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বাসস্থান স্থায়ী বা অস্থায়ী পরিবর্তন? এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। যারা নিজের দেশের বাইরে বসবাস করেন অথচ আশ্রয়প্রার্থী বা উদ্বাস্তু নন তাদের অভিবাসী বলে। কার মতে? Amnesty International. কার মতে অভিবাসী হলেন সেই ব্যক্তি যিনি তার নিজের দেশের বাইরে অন্য কোনো দেশে বসবাস করছেন? সম্মিলিত জাতিপুঞ্জ। তাহলে কোনো না কোনো সংস্থা তাদের সংজ্ঞা প্রদান করেছেন অভিবাসন সম্পর্কে। অভিবাসনের একটি পরিবেশগত কারণ ভূমিকম্প। আমরা আগের পাঠে আলোচনায় বলেছিলাম যে পদ্মা নদীর ভাঙনের ফলে সেখানের মানুষ অন্যত্র গমন করছে, সেটা যেমন একটা পরিবেশগত কারণ অভিবাসনের, একই রকমভাবে ভূমিকম্পও একটা কিন্তু পরিবেশগত কারণ অভিবাসনের জন্য। সমসাময়িক বিশ্বে ব্যাপক পরিমাণ অভিবাসনের কারণ, মানে বর্তমান দিনে ব্যাপক পরিমাণ অভিবাসন হচ্ছে, তার পিছনে কারণটা কি? পিছনে কারণটা হচ্ছে অর্থনৈতিক কারণ, উন্নত জীবনযাত্রার আশায়, ভালো থাকার আশায় মানুষ এক স্থান থেকে অন্য স্থানে গমন করছে। অভিবাসনের একটি রাজনৈতিক কারণ রাজনৈতিক অস্থিতিশীলতা। তোমরা দেখবে কয়েকদিন আগে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এতটাই জটিল আকার ধারণ করেছিল যে সেখান থেকে বাংলাদেশ থেকে মানুষজন ভারতে প্রবেশ করছে, ভারতে আসছে, এটা হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা। বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য ভারতে মানুষ চলে আসছে, পশ্চিমবঙ্গে মানুষ গমন করছে। তাহলে এটা একটা অভিবাসনের রাজনৈতিক কারণ। ব্যাপক অর্থে অভিবাসন কয় প্রকার? দুই প্রকার। তাহলে অভিবাসন যে দুই প্রকার সেটা কি কি? একটা হচ্ছে আভ্যন্তরীণ অভিবাসন, দুই আছে বাহ্যিক অভিবাসন। এই বাহ্যিক অভিবাসনকে আমরা আবার দেশান্তরও বলে থাকি বা জেনে থাকি বা জানি। যে প্রকার অভিবাসন দেশের অভ্যন্তরেই সীমাবদ্ধ থাকে তাকে কি বলা হয়? দাগ দেওয়া নেই, এটা হচ্ছে বলা হবে আভ্যন্তরীণ অভিবাসন। মানে দেশের মধ্যেই অভিবাসন ঘটছে, একটা রাজ্য থেকে মানুষ অন্য রাজ্যে চলে যাচ্ছে কিছুটা ইনকাম করার জন্য, ভালো থাকার জন্য। এই যে আভ্যন্তরীণ অভিবাসন হচ্ছে, এটা বোঝা গিয়েছিল কোন সময় জানো? যখন কোভিড নাইন্টিন শুরু হয়, বিভিন্ন রাজ্য থেকে মানুষ নিজ জায়গাতে নিজ বাসস্থানে ফিরছে। তাহলে মানুষ বাইরে কাজের জন্য, অর্থনৈতিক উপার্জনের জন্য গিয়েছিল, তারা হচ্ছে ফিরছিল। এটাকে বলা হবে তোমার আভ্যন্তরীণ অভিবাসন। দেশের অভ্যন্তরেই তারা গমন করছে। সন্ত্রাসবাদের উৎপত্তি ঘটেছিল কখন? ফরাসি বিপ্লবের পরবর্তী সময়ে সন্ত্রাসবাদের উৎপত্তি ঘটেছিল। রোবসপিয়ারের নেতৃত্বাধীন দলটির নাম কি ছিল? জেকোবিন দল। কার সময়কালকে সন্ত্রাসের শাসন বলা হয়? রোবসপিয়ার। নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্র কোন ইসলামীয় উগ্রপন্থী গোষ্ঠী হামলা করে? আল কায়েদা, যেটা আমরা জানি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এই বাড়িগুলো প্রায় বা অফিস এগুলো, একটি ছিল একশো দশ তলা, একটি ছিল একশো কুড়ি তলা। এইখানে আল কায়েদা যে সন্ত্রাসবাদী সংগঠন, তার নেতা ওসামা বিন লাদেন, তিনি চারটি বিমান হাইজেক করেন। হাইজেক করার পর ঠিক দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর ওই বিশ্ব বাণিজ্য কেন্দ্রে বিমান দিয়ে আঘাত করে। বিমান দিয়ে আঘাত করার ফলে ওই দুটি বাণিজ্য কেন্দ্র, বিশ্ব বাণিজ্য কেন্দ্র ধ্বংসস্তূপে পরিণত হয়। সালটা বললাম দু হাজার এক সাল এগারোই সেপ্টেম্বর। নেতার নাম হচ্ছে বা মাস্টার মাইন্ড যিনি ছিলেন তিনি হচ্ছেন ওসামা বিন লাদেন। পাশাপাশি দুটি কেন্দ্র ছিল যেটাকে বলা হয় টুইন টাওয়ার।
মুম্বাইয়ের ছাব্বিশ এগারো ঘটনায় কোন জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল? লস্কর ই তৈবা। মুম্বাইয়ের যে তাজ হোটেল বা ছত্রপতি শিবাজি টার্মিনাল, এমন কয়েকটি জায়গায় লস্কর ই তৈবার জঙ্গি গোষ্ঠী আক্রমণ করে। এই লস্কর ই তৈবার যে জঙ্গি গোষ্ঠী, এরা সমুদ্রপথে মুম্বাইয়ে প্রবেশ করে এবং সেখানে এই যে দুটো জায়গার নাম বললাম, তাজ হোটেল এবং ছত্রপতি শিবাজি টার্মিনাল, এখানে প্রায় একশো ষাট জনকে গুলি করে হত্যা করে এবং অসংখ্য মানুষ আহত হয়েছিল। পরে একজন জঙ্গিকে হাতে নাতে ধরা হয়, তার নাম হচ্ছে, তোমরা সবাই জানো, আজমল কাসব, যে মানুষটির বয়স ছিল একুশ থেকে বাইশ বছর, যাকে পরে ভারত সরকার মৃত্যুদণ্ড দিয়েছিল। ঠিক আছে, তোমাদের জন্য এই যে অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তা ধারণা, এইখান থেকে তেরো নম্বর যে অংশ বা পাঠ আলোচনা হলো, এখানে ত্রিশটি MCQ প্রশ্নের আলোচনা করলাম আমরা। ঠিক আছে, দেখবে, পড়বে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।